বিরতির পর স্বাগত। বিশ্ব টেনিসের ডাবলসে একেবারে ক্রম তালিকায় ১ নম্বর জায়গা দখল করেছে বোপান্না এবং জানা গেছে যে সে জুটিকে স্ট্রেট গেমে হারিয়ে বোপান্নারা অস্ট্রেলিয়ান ওপেনের শেষ চারে নিজেদের স্থান করে ফেললেন। ম্যাচের স্কোর লাইন বোপান্না এবং মেথু জুটির পক্ষে 6-4, 7-6। এই জয়ের সুবাদেই তিনি এটিপি ডাবলস ক্রম তালিকায় শীর্ষে পৌঁছালেন। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একেবারে টেনিসের নতুন বিশ্ব রেকর্ড করলেন রোহান বোপান্না, কি বলবে?
দেখো, রোহান বোপান্না, আমরা জানি যে রোহান বোপান্না একটা সময় ভারতীয় দলের যে টেনিস খেলোয়াড় তার মধ্যে এক নম্বর খেলোয়াড় ছিল। যদিও 2013 সালে বিশ্বের 3 নম্বর ডাবলস খেলোয়াড় ছিলেন বোপান্না। সেটা ছিল একটা তার ইতিহাস। এবং তার আগেও বেশ বেশ কিছু বছর আমরা এই রোহান বোপান্নাকে দেখেছি বিভিন্নভাবে টেনিসে ভারতীয় দলের ক্ষেত্রে ডেভিস কাপে অংশগ্রহণ করেছে, অস্ট্রেলিয়ান ওপেনে অংশগ্রহণ করেছেন এবং 2017 সালের ফরাসি ওপেনে কানাডার গেব্রিয়েলের সাথে তিনি জুটি বেঁধে মিক্সড ডাবলসের ট্রফি জয় করেছিলেন। এবং তারপর দেখেছি আমরা রোহান বোপান্নাকে বেশ কয়েকটি গ্র্যান্ড স্লামও পুরুষদের ডাবলসে তিনি যেমন জয় করেছেন এবং কম্বাইন্ড অর্থাৎ যেটা মিক্সড ডাবলসও তিনি ট্রফি জয় করেছেন। তবে এবছর কিন্তু যেটা সবচেয়ে বেশি যে বিশ্ব রেকর্ড করার মতো একটি ঘটনা, কারণ 43 বছর বয়সে রোহান বোপান্না এখন কিন্তু বিশ্বের 1 নম্বর টেনিস তারকা হয়ে গেছেন এবং সেটা হলো মিক্সড ডাবলসের ক্ষেত্রে। এবং মিক্সড ডাবলসের সবচেয়ে নজর কাড়া বিষয় হলো যে আজকে অস্ট্রেলিয়ান ওপেনের যে ডাবলসের প্রতিযোগিতা হয়েছিল সেখানে কিন্তু রোহান বোপান্না জুটি সেমিফাইনালে পৌঁছে গেছেন এবং এই সেমিফাইনালে যাবার কারণে কিন্তু রোহান বোপান্না কিন্তু এখন পর্যন্ত বিশ্বের 1 নম্বর টেনিসের ডাবলসের টেনিসের সবচেয়ে শীর্ষস্থানে পৌঁছে গেলেন। যদিও আনুষ্ঠানিকভাবে এখনো সেই র্যাঙ্কিংটা ঘোষণা করেনি, অর্থাৎ অস্ট্রেলিয়ান ওপেন শেষ হবার পরে কিন্তু এই র্যাঙ্কিং ঘোষণা করা হবে। তবে সেক্ষেত্রে আজকে যে পারফরমেন্স করেছেন বোপান্না জুটি, তাতে কিন্তু অসাধারণ পারফরমেন্স এবং সেখানে কিন্তু 7-6, 6-4 সেটে কিন্তু তারা পরাজিত করে সরাসরি দুটো সেটে কিন্তু তারা পরাজিত করে সেমিফাইনালে পৌঁছে যান। এবং এতে আশাবাদী যে আগামী দিনে অর্থাৎ সেমিফাইনালে রোহান বোপান্না জুটি যেভাবে তাদের শুরুটা করেছিলেন সেভাবে কিন্তু একের পর এক জয়ের ধারাবাহিকতা থাকার কারণে আশা করা যাচ্ছে এবার রোহান বোপান্না জুটি কিন্তু এবারের এই অস্ট্রেলিয়ান ওপেনে কিন্তু চ্যাম্পিয়নের লক্ষ্যে এগিয়ে যাবেন। এবং সেই ক্ষেত্রে যদি রোহান বোপান্না জুটি যদি চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়ান ওপেনের ডাবলসে, তো সেক্ষেত্রে আরো কিন্তু একটা নতুন নজির করতে পারবেন এবং নতুন ইতিহাস সৃষ্টি করতে পারবেন। তবে এর আগে 43 বছর বয়সে রোহান বোপান্না যেভাবে একের পর এক প্রতিযোগিতার একের পর একটি সেটে পরাজিত করেছেন এবং তাতে এটা আশা করা যায় যে আগামী দিনে ভারতীয় টেনিস খেলোয়াড়রা অনেকটাই প্রভাবিত হবে এবং সেই ক্ষেত্রে আরো বেশি করে যে টেনিসের প্রতি আগ্রহ করা বৃদ্ধি পাবে নবীন প্রজন্ম এবং নতুন প্রজন্ম। এবং সেই ক্ষেত্রে অনেক যে বিভিন্ন সেন্টার, কোচিং সেন্টার গুলো রয়েছে, বিভিন্ন যে টেনিস অ্যাসোসিয়েশন গুলো রয়েছে, একাডেমিক গুলো রয়েছে, তাতে কিন্তু আশা করা যায় যে ভারতীয় টেনিসের নতুন দিগন্ত সামনে আসন্ন এবং তাতে বোঝা যায় যে রোহান বোপান্নার মতো এই সমস্ত অভিজ্ঞ খেলোয়াড়রা দিয়ে কিন্তু আগামী দিন অনেক খেলোয়াড় উঠে আসবে ভারতীয় টেনিসে।
ধন্যবাদ বিপ্লব দা। অস্ট্রেলিয়ান ওপেন ডাবলসের এবার সেমিফাইনালে কিন্তু রীতিমতো চমক দেখা গেছে। টেনিসের নতুন বিশ্ব রেকর্ড রোহান বোপান্নার, ইতিমধ্যেই বিশ্বজুড়ে তার প্রশংসা শুরু হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।